আমাদের আশেপাশে এই যে শহরের অলিতে গলিতে আমরা সবসময় পথকুকুরদের দেখতে পাই, তাই না? ওরা কিন্তু আমাদের এই সমাজেরই একটা অংশ। কিন্তু মাঝে মাঝে হয়তো ভুল বোঝাবুঝি থেকে বা ভয় পেয়ে কামড় বা আছড়ের মতো অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। তো এরকম একটা পরিস্থিতিতে পড়লে ঠিক কী করতে হবে সেই বিষয়ে পরিষ্কার ধারণা থাকাটা কিন্তু জীবন বাঁচানোর মতোই জরুরি।
হ্যাঁ, কথাটা একদমই সত্যি। একটা ছোট আঁচড় বা কামড়ও কিন্তু মারাত্মক হতে পারে যদি আমরা সঠিক সময়ে সঠিক কাজটা না করি। চলুন, আজ আমরা একদম ধাপে ধাপে জেনে নেব সেই জীবন রক্ষাকারী পদক্ষেপগুলো কি কি, যা আপনাকে এবং আপনার প্রিয়জনকে একটা ভয়াবহ বিপদ থেকে বাঁচাতে পারে।
কুকুরের কামড়ের পর যে ভয়টা সবচেয়ে বেশি কাজ করে সেটা হলো জলাতঙ্ক বা র্যাবিজ। এটা একটা ভাইরাস ঘটিত রোগ, আর এর ভয়াবহতা এতটাই বেশি যে এটাকে হালকাভাবে নেওয়ার কোনো সুযোগই আসলে নেই।
এই কঠিন সত্যিটা আমাদের সবার মাথায় রাখা দরকার। একবার যদি শরীরে র্যাবিসের লক্ষণ দেখা যায়, তাহলে এর পরিণতি কিন্তু শতভাগ মৃত্যু। দুঃখজনক হলেও সত্যি, আধুনিক বিজ্ঞানও এর কোনো চিকিৎসা আজ পর্যন্ত বের করতে পারেনি। তাই বুঝতেই পারছেন, প্রতিরোধই এখানে একমাত্র বাঁচার পথ।
আর এখানেই হচ্ছে আসল আশার কথা। ভয়ের কারণ যেমন আছে, তেমনি বাঁচার রাস্তাও আছে। যদি কামড় বা আঁচড়ের সাথে সাথেই ঠিকঠাক ব্যবস্থা নেওয়া যায়, তাহলে জলাতঙ্ক বা র্যাবিসকে ১০০ ভাগ প্রতিরোধ করা সম্ভব। আর সেই সঠিক ব্যবস্থাগুলো কি, সেটাই আমরা এখন বিস্তারিতভাবে জানব।
কামড় বা আঁচড়ের ঠিক পরের ১৫ মিনিট, এই সময়টাকে বলা যেতে পারে গোল্ডেন টাইম, মানে মহামূল্যবান সময়। এই কয়েকটা মিনিটে আপনি যা করবেন সেটাই কিন্তু আপনার বিপদের ঝুঁকি অনেকটাই কমিয়ে দেবে আর পরবর্তী চিকিৎসার জন্য আপনাকে প্রস্তুত করবে।
এখানে তিনটে খুব জরুরি ধাপের কথা বলা আছে। প্রথম আর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা হলো ক্ষত জায়গাটা ধোয়া। কিভাবে? যে কোনো সাবান আর বহমান পানি, মানে ট্যাপের পানি ছেড়ে দিয়ে ক্ষতটা ধুতে হবে। আর ১-২ মিনিট নয়, ঘড়ি ধরে কমপক্ষে ১৫ মিনিট। উদ্দেশ্য হল ভাইরাসটাকে ধুয়ে বের করে দেওয়া। দ্বিতীয়ত, একটা খুব বড় ভুল অনেকেই করেন, মানে তেল, হলুদ, চুন বা যে কোনো গাছের পাতার পেস্ট লাগিয়ে দেন। এটা একদমই করবেন না, এতে ইনফেকশন আরও বেড়ে যেতে পারে। আর সবশেষে ধোয়া হয়ে গেলে একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে জায়গাটা আলতো করে ঢেকে দিন, যেন ময়লা না লাগে।
বেশ, প্রাথমিক চিকিৎসা তো হলো, কিন্তু কাজ কিন্তু এখানেই শেষ না। এক মুহূর্ত দেরি না করে এবার যেতে হবে বিশেষজ্ঞের কাছে, মানে ডাক্তারের কাছে।
প্রাথমিক চিকিৎসার পর যত তাড়াতাড়ি সম্ভব আপনার বাড়ির সবচেয়ে কাছের সরকারি হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে চলে যান। সেখানেই জলাতঙ্ক প্রতিরোধী ভ্যাকসিন বা ARV নিতে হবে। আর একটা জরুরি তথ্য হল, সরকারি হাসপাতালগুলোতে এই ভ্যাকসিন কিন্তু বিনামূল্যেই পাওয়ার ব্যবস্থা রয়েছে।
আচ্ছা, এবার একটা জরুরি বিষয় কুকুরটা নিয়ে। যদি সম্ভব হয় শুধু মনে রাখার চেষ্টা করুন কুকুরটা দেখতে কেমন ছিল, কিন্তু কোনো অবস্থাতেই ওকে ধরতে বা আটকাতে যাবেন না, এতে বিপদ বাড়তে পারে। বরং যদি নিরাপদ হয় তাহলে দূর থেকে কুকুরটার ওপর দিন দশেক একটু নজর রাখুন। যদি এর মধ্যে কুকুরটা মারা যায় বা অদ্ভুত আচরণ করে, যেমন মুখ দিয়ে লালা পড়া বা খিটখিটে হয়ে যাওয়া, তাহলে অবশ্যই ডাক্তারকে জানাতে হবে। এই তথ্যটা চিকিৎসার জন্য খুব জরুরি।
অনেকেই ভাবেন একটা ইঞ্জেকশন নিয়েছি, বাস সব ঠিক হয়ে গেছে। ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম নয়। জলাতঙ্ক থেকে পুরোপুরি সুরক্ষিত থাকতে হলে ভ্যাকসিনের একটা পুরো কোর্স শেষ করতে হয়। এ কথাটা খুব ভালো করে খেয়াল করুন। অনেকেই ভাবেন, আরে ঘা তো শুকিয়ে গেছে, আর ইঞ্জেকশন নিয়ে কি হবে? এটা একটা মারাত্মক ভুল ধারণা, কারণ ভাইরাসটা শরীরে ঘুমন্ত অবস্থায় থাকতে পারে। তাই ডাক্তার আপনাকে যে কটা ডোজ নিতে বলবেন তার সবগুলোই কিন্তু সময় মতো নিতে হবে। সাধারণত এই রুটিনটা ফলো করে ভ্যাকসিন দেওয়া হয়। যেদিন কামড় দিয়েছে সেই দিনটাকে 0 দিন ধরে প্রথম ডোজটা দেওয়া হয়। এরপর 3 নম্বর দিনে, 7 নম্বর দিনে, 14তম দিনে আর সবশেষে 28তম দিনে বাকি ডোজগুলো নিতে হয়। ডাক্তারের পরামর্শ মতো এই নিয়মটা কিন্তু কঠোরভাবে মেনে চলতেই হবে, একটা ডোজও বাদ দেওয়া যাবে না।
দেখুন, শুধু নিজের সুরক্ষা নিশ্চিত করলেই কিন্তু হবে না, জলাতঙ্ক প্রতিরোধ করাটা একটা সামাজিক দায়িত্বও বটে। সঠিক তথ্য আর একটু সহানুভূতির মাধ্যমে আমরা কিন্তু পুরো সমাজটাকেই সুরক্ষিত রাখতে পারি।
কিছু ক্ষেত্রে আমাদের আরও অনেক বেশি সতর্ক থাকতে হবে। যেমন শিশু বা বয়স্কদের কামড়ালে এক মুহূর্ত সময় নষ্ট করা যাবে না। বিশেষ করে বাচ্চাদের ব্যাপারে খেয়াল রাখতে হবে, ওরা অনেক সময় বকা খাওয়ার ভয়ে বা এমনিতেই ভয় পেয়ে ঘটনাটা লুকিয়ে ফেলে। তাই অভিভাবকদেরই সচেতন থাকতে হবে। আর যারা একটু দূরের বা প্রত্যন্ত অঞ্চলে থাকেন, যেখানে হাসপাতাল কাছাকাছি নেই, তাদের জন্য ক্ষতস্থানটা ভালো করে ধোয়ার গুরুত্ব আরও অনেক বেশি।
সবশেষে একটা কথা, আত্মরক্ষা আর সহানুভূতি কিন্তু একসাথেই চলতে পারে। মনে রাখতে হবে, পথ কুকুরদের অকারণে বিরক্ত না করলে বা আঘাত না করলে ওরাও কিন্তু শান্ত থাকে। আর এর মাধ্যমে আমরা এমন অনাকাঙ্ক্ষিত ঘটনা অনেকটাই কমিয়ে আনতে পারি।
তাহলে আমাদের কি করণীয়? আতঙ্ক বা ভয় ছড়ানো নাকি সঠিক তথ্য দিয়ে সচেতনতা বাড়ানো? উত্তরটা কিন্তু আমাদের সবারই জানা। আমরা প্রত্যেকে যদি নিজের জায়গা থেকে একটু সচেতন হই, তাহলেই কিন্তু একটা সুরক্ষিত সমাজ গড়ে তোলা সম্ভব। যদি এই বিষয়ে আরও কোনো সাহায্যের প্রয়োজন হয় বা কিছু জানার থাকে, তাহলে আপনারা Kuttawaala কমিউনিটিতে যোগ দিতে পারেন। সেখানে অনেক অভিজ্ঞ পশুপ্রেমী, ভলেন্টিয়ার আর পশু চিকিৎসকরা আছেন, যাদের কাছ থেকে আপনারা সঠিক পরামর্শ পেতে পারেন। আরও তথ্যের জন্য ওয়েবসাইটগুলো দেখতে পারেন। সবাই সচেতন থাকুন, সুরক্ষিত থাকুন।